হ্যাঁ বিসমিল্লাহির রহমান রহিম অনেকে কমেন্টে জানতে চেয়েছে কোচিং এ কীভাবে ভর্তি হব ফোকাস এর নাম্বার ম্যানেজ করে দিন এটা হচ্ছে ফোকাস এর বই তার পিসি নাম্বার আছে তো আমি তোমাদের দিয়ে দিচ্ছি কোচিং এর এখানে হচ্ছে মেইন শাখা হচ্ছে ফার্ম গেট শাখা এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজার দ্বিতীয়তটা ফার্ম গেট ঢাকা ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান থ্রি এইট নাইন ফাইভ জিরো তারপর হলো জিরো ওয়ান সেভেন ওয়ান টু সিক্স জিরো ওয়ান জিরো এইট সেভেন এটা হচ্ছে ফার্ম গেট শাখার নাম্বার তোমরা নাম্বারে দেখতে পারো তারপর হচ্ছে মৌচাক শাখা এটা হচ্ছে নিউ সার্কুলার রোড মৌচাক ঢাকা তারপরে হচ্ছে মিরপুর শাখা আছে যাত্রাবাড়ি শাখা আছে তারপর যাত্রাবাড়ি শাখা তারপর হচ্ছে মিরপুর শাখা তারপরে হচ্ছে উত্তরা শাখা তোমরা ইসিন চট নাম্বার নিতে পারো সাভার শাখা তারপরে হচ্ছে যে বিভাগগুলোতে তারপর হচ্ছে ময়মনসিংহ শাখা কুমিল্লা শাখা বগুড়া শাখা রংপুর শাখার নাম্বার চট্টগ্রাম শাখার নাম্বার খুলনা শাখার নাম্বার দিনাজপুর শাখার নাম্বার তারপর হচ্ছে বরিশাল শাখার নাম্বার নোয়াখালী শাখার নাম্বার পাবনা শাখার নাম্বার ফরিদপুর নারায়ণগঞ্জ গাজীপুর শাখার নাম্বার তারপর ফেনী শাখার নাম্বার সিরাজগঞ্জ নরসিংদী সিলেট শাখার আশায় শাখার নাম্বার অনেকে কমেন্ট করেছে যে ভাইয়া ফোকাস কোচেনার ভর্তি হব তো আর নাম্বারগুলো একটু দিন ওই জন্য এই ভিডিওটাতে করা এটা হচ্ছে ফোকাস কোচিনের বই ওই বইয়ের পিছেই নাম্বার ছিলো